আসসালামু আলাইকুম। Hsc twenty five তোমরা যারা আসো, তোমাদের হয়তো ইন্টার সেকেন্ড ইয়ার শুরু হয়ে গেছে। তো তোমাদের ফার্স্ট পেপারে যাদের গ্যাপ আছে অথবা সেকেন্ড পেপার এখনও শুরু করো না এরকম মুহূর্তে যারা আসো, তোমাদের জন্য কিন্তু তোমরা জানো ইতিমধ্যেই আমরা Physics টেসলা ব্যাচটা নিয়ে আসছিলাম, যেখানে Physics প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটাকে আমরা তোমাদের সুন্দরভাবে গুছিয়ে দিব। তো আজকে তোমাদের জন্য আরও একটা আমাদের যে শুরুতে যে স্পেশাল অফারটা ছিল নয়শো নিরানব্বই টাকা, সেই অফারটা আজকে নিয়ে আসলাম। তোমরা যারা চাও প্রথম দশজন এই অফারটা পাবে আজকে রাত বারোটা পর্যন্ত। নয়শো নিরানব্বই টাকার দিয়ে তুমি পুরো Physics ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে গুছিয়ে তুলতে পারবে। আমাদের ইতিমধ্যেই Physics সেকেন্ড পেপারের প্রথম অধ্যায় আমরা শুরু করেছি, তাপগতিবিদ্যার অলরেডি দুইটা লেকচার হয়ে গেছে এবং আজকে আমাদের থার্ড লেকচার দশটার সময় চলে আসবে। তো তোমরা যারা যুক্ত হচ্ছ খুব দ্রুত যুক্ত হয়ে যাও। অনেকেই আমাকে WhatsApp এ মেসেজ দিয়েছিলাম, তো তাদের জন্য আমি একবারে এখানে জানাই দিলাম যে তোমাদের জন্য আজকে এই অফারটা থাকবে। অনেকেই বলছিল ভাই অফারটা আরেকবার দেন আরেকবার দেন, তো এই অফারটা আজকে তোমরা পাচ্ছ। যুক্ত হওয়ার জন্য এই WhatsApp নাম্বারে জাস্ট মেসেজ দাও যে Physics টেসলা ব্যাচে অফারে যুক্ত হতে চাই, কিন্তু এটা কিন্তু আজকে রাত বারোটা পর্যন্ত প্রথম দশজন অফারটা পাচ্ছ। তো মাত্র নয়শো নিরানব্বই টাকায় খুবই সুন্দরভাবে গুছিয়ে সহজভাবে আমরা কিন্তু দুই পত্র শেষ করে দিচ্ছি। শুধু তাই না, সাথে কিন্তু ক খয়ের প্র্যাকটিস শিটও থাকতেছে টাইপ ওয়াইজ। একটা টপিক তুমি পড়লা, পড়ালাম, এই টাইপের উপরে কী কী ক খ তোমার আসতে পারে, বোর্ডগুলোতে আসছে, সুন্দর করে প্রশ্ন উত্তর আকারে আমরা কিন্তু প্র্যাকটিস শিট আকারেও আমাদের গ্রুপে দিচ্ছি। তো এটা তোমার অনেক বেশি হেল্প করবে ইনশাল্লাহ। তো যুক্ত হয়ে যাও, সাথে সিকিউ এমসিকিউ তো থাকতেছেই, সব কিছু গুছিয়ে অ্যাডমিশন সহ আমরা করে দিচ্ছি এই ব্যাচে। তো দেখা হচ্ছে সবার সাথে Physics টেসলা ব্যাচে। দ্রুত এই অফারটা নিয়ে নাও, প্রথম দশজন পাচ্ছ।